আমি হ্যাঁ সুন্দর
আমি উঠে সুন্দর খাবো।
জামা পরেছি।
বাবা বলেছি।
আমি এখন তোমাদেরকে ভূতের গল্প শোনাবো।
আমি এখন ওটা কেমন শোনাবো?
হ্যাঁ, ভূতের গল্প বলো বলো বলো।
একটা পড়ে দিয়ে দুটো বিদ্যা।
হ্যাঁ,
এটা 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 দুধ। তিনটে বুট, চারটা বুট।
ওখানে বলো, ওখানে বলো, ওদেরকে বলো। হ্যাঁ, তারপরে?
হ্যাঁ, একটা মা, একটা মা, দুটো বাবা,
হ্যাঁ হ্যাঁ
এটা দুটো মা,
হ্যাঁ
এটা এটা বিবি।
হুম
হ্যাঁ, বিবি কি করছে? এটা বুড়ে দূরে নিয়েছে।
হুম
বিবি কান্না করে, কান্না করে।
তারপরে?
বিবি নাই, বিবি নাই, বিবি শুকিয়েছে,
হ্যাঁ, চলে গেছে,
বিবি হেবে কান্না করে, মাকে বাসে না, কান্না কেটা বলে দাদাকে মাকে পাক পাক টিস টিস বলবে।
কান্না করে। হ্যাঁ, তারপর কি হয়েছে?
একটা মা ছিল, মা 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 ছিল দুটো পেট
হুম হুম
পেট শোনো বেবি ওগুলো আসবে
হুম হুম হুম
বলে, এই বেবি করে এতে মাসি একটা মুখে একটা সব ছিল, সব এটা ধরে ধরে বিবি নিয়ে এসেছিল।
হুম হুম
মা কান্না করে, একটা মা কান্না করে, একটা বাবা কান্না করে, একটা বাবা কান্না করে, এটা নাই করে,
হুম হুম হুম
বাবা কান্না করে, একটা বিবি মরে গেছে।
মরে গেছে?
হ্যাঁ,
উফু, তারপরে?
একটা মা পেনিও, একটা দাদা আছে, দাদা দাদা বাবা দাদা আছে,
হ্যাঁ হ্যাঁ,
একটা ও এটা বানিয়ে বাত পেট পেট টাস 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 এরা এটা কালি মারো, এটা বাইরে মারো, এটা শোকে মারো, এটা শোকে মারো,
বে হুম
উস মারো,
হুম
একটা বাবা নুট মারো,
হুম তারপর কি হয়েছে?
চোখ চোখ মারিয়ে একটা মুখ মারে, একটা গায়ে মারে,
হুম হুম উপু, তারপরে?
এটা গায়ে মারে,
হুম
দুপুর মারে,
হুম
একটু সরিয়ে সরিয়ে বানিয়ে রাখো,
হুম।
এটা বানিয়ে রাখো, এটা উঠে।
হুম। হুম।
আমাকে করবো না, কি এত করবিস?
তারপর কি হয়েছে?
আবার ফুল ফুটে একটা কিঙ্গারে ফুল, কিঙ্গারে ফুল মাকান দুধে।
হুম। কানের দুল দিয়েই?
হ্যাঁ।
তারপরে কি দেয়?
কাজ করে, রান্না করে,
হ্যাঁ। হ্যাঁ।
চিকেন রান্না করে।
চিকেন?
হ্যাঁ।
ওয়াও। তারপর?
ভাত রান্না করে, চিকেন রান্না করে, ডাল রান্না করে,
হ্যাঁ। হ্যাঁ।
মুস্কা রান্না করে, মুস্কা দিতেই।
হ্যাঁ। মরিচ খাটি দে।
হ্যাঁ।
তারপর?
সেটা সারাকে মুখে লাগে।
মুখে ঝাল লাগে?
হ্যাঁ।
ও, তারপর?
মা মা ও মা।
গল্প কই, গল্প কই? তারপর ভূতের গল্পে কি হয়েছে?
হ্যাঁ।
ভূতের গল্প বলছো না, তারপর কি হয়েছে?
না।
ভূতের গল্প শেষ হয়ে গেছে?
হ্যাঁ।
ও, এখন কিসের গল্প বলছো?
বেশি খাবো?
হ্যাঁ,
মার বেশি খাবো।
পিসির গল্প বলো।
একটা মৌমাছি, মৌমাছি, মৌমাছি কাউন্টে কারে করে করে কান্না করে।
হুম। হুম। কে কান্না করে?
হ্যাঁ, পিসি কান্না করে।
পিসি কান্না করে। ও
একটা আমি পাশে হ্যাঁ কান্না করে।
হ্যাঁ।
তো কি? হ্যাঁ, তো কি?
তুমি বলো, তুমি বলো, বলো এগুলো কি?
তো কি? কি?
পিঙ্ক কালার কি?
এটা কি আছে?
এটা উঠে গেছে। আচ্ছা টাটা বলো, বলো গল্প শেষ, বলো গল্প শেষ, গুড নাইট বলো, বলো তাড়াতাড়ি ঘুমাই পড়ো।
শেষ। Good night. সাথে।
হুম।